আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী ষোলো দশমিক এক থেকে গণিত সলভ করব। এর আগের ভিডিওতে আমরা ছয় পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে সাত থেকে স্টার্ট করব। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য টেন মিটার এবং ক্ষেত্রফল ফর্টি এইট বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমি আগেও তোমাদের বলেছি, প্রশ্নে যে সমস্ত ইনফরমেশনগুলো দেয়া থাকে সেই অনুযায়ী আমরা সবসময় একটা চিত্র এঁকে নেব। তাহলে যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, মোটামুটি চোখের আন্দাজে দুইটি বাহু সমান করে আমরা এঁকে নেব। এই দুটি বাহু সমান, আমরা একটি ত্রিভুজটার নাম দিয়ে ফেলি এ বি সি। আর যে সমান সমান বাহু এটা টেন মিটার, তো বাহুটার নাম দিলাম A, A equal to ten metre. আরও একটা দেয়া আছে ক্ষেত্রফল ফর্টি এইট বর্গমিটার। তো আমাদের ভূমির দৈর্ঘ্য বের করতে হবে। ভূমি মানে যেটা বিসি, বিসিকে আমরা বি ধরে নেই, তাহলে আমাদের বিসির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে যেগুলো দেয়া আছে সেই অনুযায়ী আমরা একটু লিখে নেই। মনে করি এবিসি ত্রিভুজের সমান সমান বাহু দৈর্ঘ্য A equal to ten metre. এখানে আমরা লিখে দেই এই সাইডে টেন মিটার, এবং ভূমির দৈর্ঘ্য বি মিটার আর ক্ষেত্রফল ইকুয়াল টু ফর্টি এইট বর্গমিটার। তাহলে যা কিছু দেয়া আছে চিত্রের সাথে মিলিয়ে আমরা এগুলো লিখে নিলাম। এখন যেহেতু ক্ষেত্রফল দেয়া আছে আর এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি আমরা জানি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বি বাই ফোর, এটা কিন্তু একটা সূত্র, হ্যাঁ এটা তোমরা মুখস্থ রাখবে, মাইনাস বি স্কোয়ার। এখানে দেখো এ হলো এই যে যেটা সমান বাহু, সমান বাহু হলো এ, হুম এর দৈর্ঘ্য, আর বি হলো ভূমি, যেটা আমরা বের করব, ঠিক আছে। এখন ক্ষেত্রফল তো দেয়াই আছে ফর্টি এইট, তাহলে আমরা এখানে ফর্টি এইট বসিয়ে দিলাম। আর বি এর মান আমাদের বের করতে হবে, তাহলে বি বাই ফোর, আর এর মান কিন্তু আমাদের জানা আছে টেন, তাহলে ten square minus B square. তো এটা যদি সমাধান করি তাহলে কিন্তু আমরা বির মানটা বের করতে পারবো। তাহলে দেখো ডান পাশটাকে আমরা বাম পাশে নিয়ে আসি, এখানে four hundred minus B square equal to forty eight into four. তাহলে উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, এখানে forty eight into four one ninety two, আমরা বর্গ করে নিলাম, কারণ এই যে এখানে যে বর্গমূলটা আছে এটাকে আমরা উঠিয়ে দেবো, এই জন্য কিন্তু দুই পাশে আমরা বর্গ করে নেব, উভয় পক্ষকে বর্গ করে। তাহলে বিকে বর্গ করলে এখানে বি স্কোয়ার, আর এটা রুট উঠে গিয়ে যেটা সেটা থাকবে three six eight six four. এটা অনেক বড় একটা সংখ্যা, আমরা এটাকে সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে নিব, B to the power four minus B square plus, এখন এটা বড় একটা সংখ্যা কিন্তু এটাকে আর কোনো সূত্রে ভাঙা যাবে না, এই জন্য আমাদের এই মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন করতে হবে, মানে মাঝখানেরটাকে ভাঙতে হবে। মাঝখানের সংখ্যাটাকে, এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে দুইটা সংখ্যা গুণ করলে এটা আসে আর যোগ বা বিয়োগ করলে এটা আসে। তাহলে সেক্ষেত্রে আমরা পাবো B to the power four minus two fifty six B square minus one forty four B square plus three six eight six four. তাহলে এখানে বি স্কোয়ার কমন নিলে এখানে ওয়ান ফর্টি ফোর কমন যাবে। তাহলে এখানে দেখো দুইটা পাচ্ছি আমরা, একটা হলো B square minus two fifty six equal to zero, তাহলে B square equal to two fifty six, অতএব বি ইকুয়াল টু সিক্সটিন। আবার B square minus one forty four equal to zero, তাহলে B square equal to one forty four. দেখো এটাকে আর একটু ভেঙেও লিখতে পারো এভাবে, রুটটা দেখিয়ে দেওয়া, বি ইকুয়াল টু টুয়েলভ। তাহলে ভূমির দৈর্ঘ্য দুইটা হতে পারে, যে কোনোটা হতে পারে। নির্ণেয় ভূমির দৈর্ঘ্য সিক্সটিন মিটার অথবা টুয়েলভ মিটার। আট নম্বরটা দেখে নেই। একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। তাহলে যেটা দেয়া আছে সেই অনুযায়ী আমরা প্রথমে চিত্র এঁকে নেব। এখানে দেখো দুইটি রাস্তা পরস্পর ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে, তার মানে এরকম মোটামুটি এরকম একটা কোণে, হ্যাঁ ওয়ান থার্টি ফাইভ রাস্তাটা এটা, এই একটা রাস্তা আর এই একটা রাস্তা। এখন দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে, নির্দিষ্ট স্থান হলো এটা, তো আমরা ধরে নেই নির্দিষ্ট স্থান হলো বি, হ্যাঁ তাহলে এভাবে একটা চিত্র আমরা এঁকে নেই। ধরে নেই এই বি বিন্দু থেকে একজন লোক সি বিন্দুতে গিয়ে পড়ছে আর একজন এতে গিয়ে পড়ছে, ঠিক আছে, যেহেতু দুইজনই বিপরীত মুখে গিয়েছে। আর এটা হলো ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি কোণ।
তাহলে বি থেকে স্টার্ট করে একজন সিতে গিয়ে পৌঁছালো আর একজন এতে গিয়ে পৌঁছালো, যেহেতু বিপরীত মুখে দুইজন গিয়েছে। আর ঘন্টায় সাত কিলোমিটার যায় একজন আর ঘন্টায় পাঁচ কিলোমিটার যায় একজন। এখন বলা হয়েছে চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। তাহলে চার ঘন্টা পর তারা কত দূর যায়? এক ঘন্টায় যদি সাত কিলোমিটার যায়, চার ঘন্টায় যাবে টোয়েন্টি টোয়েন্টি এইট কিলোমিটার, তাই না? আবার এক ঘন্টায় যদি পাঁচ কিলোমিটার যায় তাহলে চার ঘন্টায় যাবে টোয়েন্টি কিলোমিটার। তাহলে আমরা কতটুকু ডিস্টেন্স অতিক্রম করে সেটা আমরা আগে লিখে নেই। মনে করি নির্দিষ্ট স্থান বি এবং বি থেকে অতিক্রান্ত দূরত্ব বিসি ইকুয়াল টু এবং বি থেকে সি পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব seven into four equal to twenty eight kilometre. R B থেকে এ পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব five into four twenty kilometre. দেয়া আছে angle A B C equal to one thirty five degree. এখন আমাদের কিছুটা অঙ্কন করতে হবে। হ্যাঁ, যে কাজ আমাদের আছে সেখান থেকে আমাদের প্রয়োজন অনুযায়ী যেটা বের করতে হবে আমাদের সেই অনুযায়ী আমাদের এই যে এ বিন্দু থেকে এই বিসির বর্ধিত বাহু বিসিকে এসিবিকে আমরা এদিকে বাড়াবো, বাড়িয়ে এ থেকে একটা লম্ব আঁকবো। হ্যাঁ, তাহলে এটা হবে এই এটার নাম দিয়ে নিচ্ছি আমরা ডি বিন্দু। এখন আমরা এই ত্রিভুজ এবিডি এবিডি নিয়ে কাজ করব। এখন এবিডি দেখো, এবিডি কিন্তু একটি সমকোণী ত্রিভুজ, কারণ যেহেতু এটা লম্ব এঁকেছি তাহলে এটা যেহেতু এটা লম্ব এঁকেছি তাহলে এটা হবে একটি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে অতিভুজ স্কয়ার, এটা যেহেতু নব্বই ডিগ্রি কোণ তাহলে এটা হবে আমাদের অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান অপর দুইটি বাহুর বর্গের যোগফলের সমান। ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজে এ বি স্কয়ার অতিভুজ square equal to A D square plus B D square. এখানে আমরা লিখে দেব পিথাগোরাসের উপপাদ্য। এখন দেখো আমাদের এ বির মান কিন্তু এখানে জানা আছে, এ বি আমরা বের করেছি টোয়েন্টি, তাই না? এই যে এখানে এই দেখো বি থেকে এ পর্যন্ত দূরত্ব টোয়েন্টি কিলোমিটার। হ্যাঁ, তাহলে বাকি দুইটা কিন্তু আমাদের জানা নাই। এখন আমাদের এটা নিয়ে একটু কাজ করতে হবে। এ বি ডি এই ত্রিভুজটাকে দেখো আমরা এই কোণটা যদি আমরা বের করি তাহলে আমরা বুঝতে পারবো এটা কি ধরনের কোণ। এটা হলো নব্বই ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা এই কোণটা সমান কত, এটা এই সম্পূর্ণ কোণটা হলো ওয়ান এইটি ডিগ্রি, তার থেকে যদি আমরা ওয়ান থার্টি ফাইভ বিয়োগ করে দেই তাহলে এই যে বাকি কোণটা এটা আমরা পেয়ে যাব। তাহলে দুইটা পেলে বাকিটাও কিন্তু আমরা বুঝতে পারবো কত ডিগ্রি। এখন ত্রিভুজ এ বি ডি এ Angle A B D equal to one eighty degree থেকে ওয়ান থার্টি ফাইভ বিয়োগ করে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে দেখো এটা যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয়, হ্যাঁ, তাহলে এটাও কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি, কারণ তিনটি কোণের সমষ্টি হলো, একটা ত্রিভুজে তিনটা কোণের সমষ্টি হলো ওয়ান এইটি ডিগ্রি। তাহলে এটা নাইনটি হলে এটা ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ সব মিলে ওয়ান এইটি। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি, এটা আর এই কোণ যদি সমান হয়, এই বাহু আর এই বাহু কিন্তু সমান, ঠিক আছে? এখানে যদিও আমরা চিত্রের মাধ্যমে কিন্তু বুঝতে পারছি না এই দুটো সমান, কিন্তু এটা যেহেতু প্রজেক্টর মানে উপর থেকে আমরা লম্ব এঁকেছি, হ্যাঁ, থ্রি ডি টাইপের করে, তাহলে এটাকে আমরা আর প্রমাণের মাধ্যমে আমরা পেয়েছি, তাহলে আমরা বলতে পারি বিডি ইকুয়াল টু এডি। অতএব এবিডি যদি ফর্টি ফাইভ হয়, আমরা এই কোণটাও বলে দেবো যে এটা ফর্টি ফাইভ, তাহলে এটাও বিএডিও ফর্টি ফাইভ। অতএব দুইটি কোণ যেহেতু সমান, তাহলে দুইটি বাহুও সমান, এডি ইকুয়াল টু বিডি। তাহলে দেখো এখন আমরা এই যে পিথাগোরাসের এখানে A D square plus B D square লিখেছিলাম, কিন্তু এডি আর বিডি কিন্তু সমান, তাহলে আমরা যে কোনো একটা এডির জায়গায় বিডি লিখতে পারি বা বিডির জায়গায় এডি লিখতে পারি। অতএব A B square equal to A D square plus B D square. এখানে আমরা মানগুলো বসিয়ে দেব। এবি স্কোয়ার হলো টোয়েন্টি স্কোয়ার, আর এখানে এডির জায়গায় আমরা বিডি বসিয়ে দিচ্ছি, B D square plus B D square, two B D square. তাহলে B D square equal to two hundred. অতএব B D equal to root over two hundred, B D equal to fourteen point fourteen. তাহলে আমরা বিডির মানটা পেয়ে গেলাম। আমাদের বিডির মান বের করার উদ্দেশ্য হলো, দেখো আমাদের বের করতে হবে চার ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। তো একজন তো এ বিন্দুতে পৌঁছেছে, একজন সিতে, তার মানে এই এসির দূরত্ব আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো আমরা বিডির দৈর্ঘ্যটা জানি, বিসি জানি, হ্যাঁ, এসি আমাদের বের করতে হবে। তো এটার কিন্তু একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। এই যে বিডি, বিসি, এবি আর এসি, এই বাহুগুলো দিয়ে যে সূত্রটা আছে সেটা প্রয়োগ করেই আমরা এখন এই এসির দূরত্ব বের করব। হ্যাঁ, এসির, তাহলে আমরা আনসারটা পেয়ে যাব।
দেখো ত্রিভুজ এবিসি স্থূলকোণী ত্রিভুজ, ত্রিভুজে বিডি এবি এর উপর লম্ব, বিডি এবি এর লম্ব, হ্যাঁ এটা কিন্তু আমরা এঁকেছি। লম্ব অভিক্ষেপ, আমরা একটু চিত্রটা দেখে নেই। বিডি এবি এর লম্ব অভিক্ষেপ, হ্যাঁ এই এবিসি হলো স্থূলকোণী ত্রিভুজ, এখানে এই বিডি এর লম্ব এবি এর লম্ব অভিক্ষেপ হলো বিডি। তাহলে সূত্র অনুযায়ী আমরা কি বলতে পারি, এই এটা আসবে এসি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অপর দুইটি বাহুর বর্গ plus two into B C B C into B D, B C into B D, ঠিক আছে? এই সূত্রের মাধ্যমেই আমরা বের করে ফেলতে পারবো। যেহেতু লম্ব অভিক্ষেপ যদি হয় একটি স্থূলকোণী ত্রিভুজের একটি বাহুর লম্ব অভিক্ষেপের দ্বারা যে সূত্রটা আমরা বের করতে পারি সেটা হলো A C square equal to A B square plus B C square plus two B C into B D. এটা কিন্তু একটা থিওরাম আছে, হ্যাঁ, উপপাদ্য আছে, সেই উপপাদ্যের মাধ্যমে এটা বের করা হচ্ছে। উপপাদ্যটা তোমরা জেনে থাকবে। এখন আমরা এগুলোর মান বসিয়ে দেব। এসি স্কোয়ার আমাদের বের করতে হবে, এ বি হলো twenty square, B C twenty eight, এগুলো আমরা একদম প্রথমে বের করে নিয়েছিলাম, প্লাস টু ইন্টু বিসি হলো টোয়েন্টি এইট আর B D fourteen point four, fourteen point fourteen. অতএব এসি ইকুয়াল টু এটার বর্গ করতে হবে, বর্গমূল বের করতে হবে, forty four point four five প্রায়। অতএব ফোর ঘন্টা পরে তাদের সরাসরি দূরত্ব হবে forty four point four five kilometre প্রায়।
অনেক বড় একটি অঙ্ক, তোমরা একটু বোঝার চেষ্টা করবে আস্তে আস্তে সময় নিয়ে, আর একবার বুঝতে না পারলে কিছুক্ষণ পরে আরও একবার দেখে নেবে। হ্যাঁ, একবারে দেখতে যাবে না, একবার দেখে একটু নিজে থিঙ্ক করবে, তারপর আরেকবার দেখে নেবে। তোমরা অনেক মেরিটোরিয়াস, আশা করছি তোমরা বুঝতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালো সাথে থেকো। আল্লাহ হাফেজ।